আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন, আজকে আমরা গ্রিন হলিডে পার্কে ঘুরতে আসছি, এখানে ভিডিও করব। এই যে দেখেন, এখানে কত সুন্দর ফুল, এই যে এই ফুলগুলো দেখে মানে এত ভাল লাগতেছে আমার কাছে, বলার মতো না। কত সুন্দর সুন্দর বড় বড় গাঁদা ফুল ফুটে আছে। এই দৃশ্যগুলো যেমন মানে একদম অতুলনীয়, মানে বলে বোঝানোর মতো না। আমার কাছে এত ভাল লাগতেছে। এই যে এই ভিডিওগুলা করতেছি আমরা এখানে, তারপর হচ্ছে ওই যে এইখানে আরও আছে। তো যাই হোক, আজকে আমরা এখানে ভিডিও করতে আসছি। তো এখানে হচ্ছে ভিডিও করতে আসছি, এখানে আমার খুব ভালো লাগতেছে ভিডিও করে। আজকে আমি সুমন ভাইয়ের চ্যানেলে কাজ করতে আসছি। তো অবশ্যই আপনারা সুমন ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি হচ্ছে ছনিয়া আক্তার, জগা ভাইয়ের সাথে আমি পারমেনাই ভিডিও করি, মানে ওনার পেজের মেন নায়িকা হচ্ছে আমি, মডেল। তো বিষয়টা হচ্ছে যে ফেসবুকে অনেকেই আমাকে চেনে, ইউটিউবে একটু কম চেনে। ফেসবুকে আমি হচ্ছে মানে প্রফেশনাল, আর ইউটিউবে আমি একটু কাজ কম করি, তো সেজন্য ইউটিউবে আমাকে লোকজন কম চিনে। তো বিষয়টা হচ্ছে যে এইখানে ফেসবুকে আমি যতটা পরিচিত, ইউটিউবে অতটা পরিচিত না, তবে চেষ্টা করতেছি। তো আমার এই পরিচিতর কারণে সুমন ভাই আজকে আমাকে নিয়ে কাজে আসছে, যেন সুমন ভাইয়ের চ্যানেলটাও একটু দাঁড়ায় বা সুমন ভাই এগিয়ে যেতে পারে সেজন্য। তো আপনারা সবাই সুমন ভাইয়ের চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে ওনার পাশে থাকবেন। তো আমি হচ্ছে দেখেন, আমার ব্যক্তিগত আমি কোনো ইউটিউব চ্যানেলে মানে একান্ত একাই ওইটাতে কাজ করি তেমন কোনো বিষয় না, আমি নিজের জন্য কোনো চ্যানেলই করি নাই। আর হচ্ছে আমি এইভাবে মডেলিং করি, যারা যে চ্যানেলে কাজ করাতে চায় আমি ওই চ্যানেলেই কাজ করি। তো অবশ্যই যারা আমাকে নিয়ে কাজ করবেন তারা অবশ্যই সুমন ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সুমন ভাইকে কমেন্টে জানাবেন। আমি যদি ফ্রি থাকি তাহলে অবশ্যই আপনাদের সাথে কাজ করব, আপনাদের সাথে টাইম দেব। তো দেখা গেছে যে আজকে এই মনোরম দৃশ্যের মধ্যে আমার কাজ করতে এত ভালো লাগতেছে। তো বিষয়টা হচ্ছে যে কাজের ক্ষেত্রে সুন্দর পরিবেশ সেটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো এই সুন্দর পরিবেশে কাজ করার জন্য আলাদা একটা ফিলিংসই আসে। তো যাই হোক, সবাই আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। তো সবাই হচ্ছে ভালো থাকবেন। আর হচ্ছে আরেকটা কথা, যে আপনারা যারা যারা আমার সাথে ভিডিও করতে চান, কাজ করতে চান, তারা অবশ্যই সুমন ভাইকে জানাবেন, সুমন ভাইকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা আমার সাথে ভিডিও করতে পারবেন। তো আমি আপনাদের সাথে কাজ করতে পারাটা মানে আমার কাছে অনেক একটা বিষয়। তো আপনারা যারা যারা কাজ করবেন তারা অবশ্যই অবশ্যই সুমন ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে কাজে যুক্ত হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।